আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব গ অক্ষর দিয়ে স্বপ্নের ব্যাখ্যা। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অক্ষর দিয়ে স্বপ্নের ব্যাখ্যা, কারণ এক একটা অক্ষরের বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা রয়েছে, যেগুলো আমরা আমাদের চ্যানেলে আগেও দিয়েছি, আবারও দিচ্ছি। অনেকেই জানেন না, বুঝেন না, তাদের জন্য। যাই হোক, গ অক্ষর দিয়ে কি কি হতে পারে। গ অক্ষর দিয়ে স্বপ্নে গরু দেখলে ধন সম্পদ বাড়বে, গরু দুর্বল দেখলে দেশে অকাল হবে, গরু মোটা দেখলে সুখ শান্তি হবে, গরু জবাই করতে দেখলে বিপদে পড়বে, গরু খাইতে দেখলে ব্যবসায় লাভ হবে, গর্তের মধ্যে আলো দেখলে বিপদ হতে মুক্তি পাবে, গর্ভবতী স্ত্রী লোক দেখলে আশা পূর্ণ হবে, গলায় রশি দিতে দেখলে পাপ কাজে লিপ্ত হবে, গর্ত দেখলে বিপদে পড়বে, গর্তের ভিতর ঢুকে যেতে দেখলে বিপদ থেকে মুক্তি পাবে, গরম দুধ দেখলে স্বাস্থ্য ভালো হবে, গরম পানি দেখলে রোগ বৃদ্ধি হবে, গরম পানি পান করতে দেখলে জ্বর হবে, গাভী দেখলে টাকা পয়সা পাবে, গরু দেখলে শস্য অধিক জন্মাবে, গরুর মাংস খাইতে দেখলে বহু কষ্টে অর্থ উপার্জন করবে, গলায় শিকল দেখলে সুখের পর দুঃখ আসবে, গাছ হতে পড়ে যেতে দেখলে আর্থিক ক্ষতি হবে, গাছের পাতা দেখলে টাকা পয়সা পাবে, গান শুনতে দেখলে বিপদে পড়বে, গায়ক দেখলে সংসারে অবনতি হবে, গাধা দেখলে ধন দৌলত বৃদ্ধি হবে, গাধা জবাই করতে দেখলে অভাব হবে, গাধার গোশত খেতে দেখলে চিন্তায় পড়বে, গাধার পিঠে আরোহণ করতে দেখলে হজ নসিব হবে, আর্থিক ক্ষতি হবে, গাধাকে পিঠে লইতে দেখলে অন্যের সাহায্য পাবে, গাজর খাইতে দেখলে শক্তি বৃদ্ধি পাবে, গর্দান কাটা দেখলে রোগ বা ঋণ মুক্তি পাবে, গাছ দেখলে চরিত্র ভালো হবে, গাভী লাল দেখলে সুখ শান্তি লাভ করবে, গাভীকে হাঁটতে দেখলে লোকের শ্রদ্ধা অর্জন করবে, গাভীকে নিজের ঘরে দেখলে গৃহে বরকত হবে। এই ছিল আজকের ব্যাখ্যা। এই বিষয়গুলো নিয়ে আরো ভিডিও আসছে আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।